আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করেন তারা কথাগুলো একটু গুরুত্বপূর্ণভাবে শুনবেন। কথা হলো, যারা ফেসবুকে পোস্ট করেন তারা কি পোস্ট করছেন, কোন ধরনের পোস্ট করছেন সেটা না বুঝেই পোস্ট করেন। আচ্ছা, সেটা করেন, সেটাও সমস্যা না। সমস্যা হলো আপনি কোন ক্যাটাগরির ভিডিওটা ছেড়েছেন, কি বিষয়ে ভিডিও ছেড়েছেন, কি বিষয়ে পোস্টটা করেছেন, সেই বিষয়ে আপনারা ভিডিওতে ক্যাপশন লিখছেন না। ক্যাপশন করছেন কি লম্বা, দেখা যাচ্ছে একটা গরুর রচনার সমান আপনারা একটা ক্যাপশন লিখছেন। আসলে এই ক্যাপশনের কারণে আপনার প্রোফাইলটা একসময় ফেসবুক থেকে হারিয়ে যেতে পারে। আপনি যতদূর সম্ভব ছোট, মানে ক্লোজ your caption, আপনি ছোট ক্যাপশন দিবেন। ছোট ক্যাপশন দিলে আপনার পেজটা ভালো থাকবে, আপনার প্রোফাইলটা ভালো থাকবে, আপনার রিচ ভালো থাকবে, আপনার এঙ্গেজমেন্ট ভালো থাকবে। আমরা কি করছি, লম্বাভাবে একটা ক্যাপশন দিচ্ছি, এটা দিবেন না, এটা দিলে ফেসবুকে সমস্যা। দ্বিতীয় কথা হলো, আপনারা যারা হ্যাশট্যাগ ব্যবহার করছেন তারা একই রকম হ্যাশট্যাগ ব্যবহার করছেন বারবার, সেটা করা যাবে না। আপনি ভিডিওতে কি ধরনের পোস্ট করেছেন, কি বিষয়ে পোস্ট করেছেন, কি আছে ভিডিওর মাঝখানে কথা, সেই সম্পর্কে আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে। আর হ্যাশট্যাগ দিতে হবে মিনিমাম 2 থেকে 5টা। আপনারা কেউ 10টা 15টা হ্যাশট্যাগ দিচ্ছেন। এই যে আপনারা 10টা 15টা হ্যাশট্যাগ দিচ্ছেন, এটাতে ফেসবুকের অ্যালগোরিদমে সমস্যা। কারণ একসময় আপনাকে ফেসবুক আপনার প্রোফাইলটা হারিয়ে যেতে পারে, আপনার রিচ ডাউন করে দিতে পারে, আপনার যে ফ্রেন্ড আছে সেই পর্যন্ত আপনার ভিডিওটা রাখবে, অন্যর কাছে পাঠাবে না। আপনারা এগুলা অবশ্যই খেয়াল করে ভিডিও পোস্ট করবেন এবং ফেসবুকে কাজ করবেন। অবশ্যই দেখবেন যেন আপনার হ্যাশট্যাগুলা লম্বা না হয়ে যায় আর আপনাদের ক্যাপশনগুলো যেন বড় না হয়ে যায়। আর একটা বিষয় হলো, আপনি যদি একই স্পেস থেকে বারবার বারবার ভিডিও করেন, আমি ভিডিও করেছি, আপনিও ভিডিও করেছেন, আরও 100 জন ভিডিও করেছে, এই ধরনের ভিডিও যদি আপনি একই জায়গায় থেকে করেন, আপনার সেই ভিডিওর মধ্যে 101 জন যেজন হবে তার ভিডিওটা ফেসবুক ধরবে বা এটা রিচ ডাউন করে দিবে। যে কোনো সময় এই ধরনের সমস্যাগুলো হতে হতে এক সময় আপনার আইডিটা ফেসবুক থেকে ডিলিট হয়ে যেতে পারে। সেই সময় কিন্তু ফেসবুককে কোনো দোষ দেওয়া যাবে না। যাই হোক, আমরা ফেসবুকে কমেন্ট করি, যে বিষয়ে ফেসবুকে পোস্ট করা আছে সেই বিষয়ে না বুঝে আমরা ফেসবুকে পোস্ট করি। যেমন লেখা আছে শুভ সন্ধ্যা পোস্ট করা, অথচ আপনি কমেন্ট করছেন শুভ বিকাল। লেখা আছে আমের বিষয়ে, আপনি কমেন্ট করছেন জামের বিষয়ে। লেখা আছে বৃষ্টির বিষয়ে, আপনি লেখছেন কমেন্ট করছেন রোদের বিষয়ে। লেখা আছে আপনি কেমন আছেন, আপনি লেখছেন ভিডিওটা সুন্দর আছে। এই যে আপনারা ভিডিওতে কমেন্ট করছেন, ভিডিওতে না বুঝে কমেন্ট করছেন। অবশ্যই আপনি ফেসবুকে কাজ করুন, সবাইকে কাজ করার সুযোগ করে দিন। আপনি যে পোস্টটা করবেন সেই পোস্টে কি বিষয় লেখা আছে, কি বিষয়ে লিখেছেন আপনি, সেটার বিষয়ে হ্যাশট্যাগটা সঠিক করে দিবেন। আর অতিরিক্ত হ্যাশট্যাগ দিবেন না, আর বড় ক্যাপশন দিবেন না। সবসময় চাইবেন ছোট ক্যাপশন দিয়ে ফেসবুকে কাজ করতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ।